ঢেঁড়স সবজির রাজকুমারী, স্বাস্থ্য ও স্বাদের অমূল্য রত্ন। সবজির জগতে ঢেঁড়স বা অনেকের মুখে ভেন্ডি নামে পরিচিত। অথচ এই সরল সবজিটি আমাদের শরীরের জন্য এক অত্যাবশ্যকীয় উপাদান। এটি স্বাস্থ্য, সৌন্দর্য এবং পুষ্টির এক অপরূপ সংমিশ্রণ। সবুজ সরু গঠন, কোমল রং আর ভেতরের স্লিপিংগুলি উপাদান, সব মিলিয়ে ঢেঁড়স যেন প্রকৃতির হাতে তৈরি এক বিশেষ শিল্পকর্ম। শিশুরা অনেক সময় এর স্নিগ্ধ পিচ্ছিল ভাব নিয়ে নাক সিটকালেও মানুষ জানে এই ঢেঁড়সের গুণ ও উপকারিতা। ঢেঁড়সের ভিতরে রয়েছে fibre, vitamin C, calcium, iron, magnesium সহ নানা পুষ্টি উপাদান। এটি রক্তের চিনি নিয়ন্ত্রণ রাখে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এক মহা অপরিহার্য খাদ্য। এর মধ্যে থাকা মিউসিলেজ উপাদান হজমে সাহায্য করে, আর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রক্ষা করে শরীরের কোষকে ক্ষয় থেকে। বিশেষজ্ঞরা বলেন, ঢেঁড়স হৃৎপিণ্ডের বন্ধু, লিভারের রক্ষা কবচ, এমনকি ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। আর নারীদের হরমোন ব্যালেন্সে এবং গর্ভাবস্থায় শরীরের জন্য এটি হয় আদর্শ পুষ্টিসঙ্গী। ঢেঁড়স ভাজি, ঝাল, চিংড়ি দিয়ে বা সর্ষে মিশিয়ে ঢেঁড়স রান্নায় আনে এক ভিন্ন স্বাদ। এ যেন এক প্রাকৃতিক মাখনের মতো মোলায়েমতা, যার প্রতিটি কামড়ে জাগে ঘরোয়া সুখের অনুভব। ঢেঁড়স দিয়ে তৈরি মোচার ডাঁটার মতো ঝোলও আজকাল রেস্তোরাঁয় নতুন করে জনপ্রিয়। একসময় গ্রাম বাংলার মায়েরা বলতেন, "ঢেঁড়স খাও, বুদ্ধি বাড়ে।" যদিও এটি কথার কথা, তবে ঢেঁড়সে থাকা পুষ্টিগুণ সত্যি মন ও মস্তিষ্কের জন্য উপকারী। আবার অনেকে বিশ্বাস করেন, ঢেঁড়স চুল ঘন করে, ত্বক উজ্জ্বল করে এবং শরীরকে রাখে স্লিম ও সুন্দর।
ঢেঁড়স কোনো রাজকীয় সবজি নয়, কিন্তু এটি গুণের মানে সবজির রাজকুমারী। আমরা হয়তো প্রতিদিন চোখে দেখি এই সবজিটিকে, তবুও বুঝি না তার অপরূপ বৈশিষ্ট্য। ঢেঁড়স আমাদের কাছে প্রাকৃতিক চিকিৎসক, খাদ্যপুষ্টির ভাণ্ডার এবং স্বাদের কবি। তাই প্রতিদিনের থালায় রাখুন ঢেঁড়স। শরীর ও মন দুটোই আপনাকে জানাবে কৃতজ্ঞতা। সবজির জগতে ঢেঁড়স নীরব
নীরব এবং নিরহংকার উপাদান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।